Hello everyone, welcome back to Study 24 with Arjun. আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে WBPSC-র জন্য যারা প্রিপারেশন নিচ্ছিলে এই ক্লাসটা তাদের জন্য, প্লাস SLST, MSC অথবা বাংলার যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যারা বাংলার ক্যান্ডিডেট আছো তাদের প্রত্যেকের জন্য আজকের ক্লাসটা বাংলা সাহিত্যের ইতিহাসে মঙ্গল কাব্যের উপর, ঠিক আছে? WBPSC আমাদের সামনে টার্গেট ছিল, খুব শীঘ্রই SLSTও হচ্ছে। তো সব মিলিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে মঙ্গল কাব্য একটা বড় অংশ প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য। তো তার উপরেই আজকের ক্লাসটা আমাদের চলে আসছে এবং যেভাবে আমি করাই মঙ্গল কাব্যের পুরো ইতিহাস একদম খুঁটিনাটি ধরে ধরে আলোচনা হয়ে যাবে, অথচ এমসিকিউজের মাধ্যমে একটা কোয়েশ্চেনও তোমাদের পরীক্ষায় হাতছাড়া যাবে না, গ্যারান্টি রইল 100%। ওকে, তো দেখো ক্লাসে আমরা ডাইরেক্ট ঢুকে যাই। দেখো স্ক্রিনে দেখো, এক নম্বর প্রশ্ন কি, চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে? চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে? দেখো চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি চারটে অপশন দেওয়া হয়েছে, মানিক দত্ত, রামাই পণ্ডিত, কানাহরি দত্ত, দ্বিজমাধব। অবশ্যই চণ্ডীমঙ্গল দত্তের আদি কবি হচ্ছে মানিক দত্ত, ঠিক আছে, মনে থাকবে মানিক দত্ত। নেক্সট কোয়েশ্চেন, মানিক দত্ত কোন ভণিতাটি ব্যবহার করেননি? তাহলে দেখো এই যে কোয়েশ্চেনটা আমি দিলাম, এখানে মানিক দত্ত কি কি ভণিতা ব্যবহার করেছে সেটাও তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস কোন ভণিতাটা ব্যবহার করেনি সেটাও পেয়ে যাচ্ছ। এক নম্বর দেখো অপশন ক দুর্গার দাস, অপশন খ দেবীর দাস, অপশন গ ভবানী দাস, অপশন ঘ কমলার দাস। তো যে ভণিতাটি ব্যবহার করেননি সেটি হচ্ছে কমলার দাস, তার মানে দুর্গার দাস, দেবীর দাস, ভবানী দাস, এই সবগুলো ভণিতাই মানিক দত্ত ব্যবহার করেছিলেন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 3, দ্বিজমাধবের কাব্যে কোন মোগল সম্রাটের উল্লেখ আছে? দ্বিজমাধবের কাব্যে, ঠিক আছে, আকবর, বাবর, শাহজাহান আর ঔরঙ্গজেব। দেখো দ্বিজমাধবের কাব্যে আকবরের, মোগল সম্রাট আকবরের উল্লেখ আছে। নেক্সট, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যটি প্রথম ছাপা হয় কোথা থেকে? দেখো অপশনগুলো, রামজয় বিদ্যাসাগরের সম্পাদনের শোভাবাজার থেকে, রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় শ্রীরামপুর মিশন থেকে, রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় এশিয়াটিক সোসাইটি থেকে, রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। বারবার রামজয় বিদ্যাসাগরটা দেওয়া মানে বোঝা যাচ্ছে যে মুকুন্দের যে চণ্ডীমঙ্গল কাব্য সেটা সম্পূর্ণত সম্পাদনা কে করেছিলেন? রামজয় বিদ্যাসাগর মহাশয়। এবার কোথায় থেকে সেটা প্রকাশিত হয়? শোভাবাজার থেকে, ঠিক আছে। অপশন ক, ওটা সম্পাদনের না সম্পাদনাই হবে, শোভাবাজার থেকে, ঠিক আছে। দেখো 5 নম্বর কোয়েশ্চেন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যটি কিসের উপর লেখা? কোন জিনিসের উপর লেখা হয়েছে? তালপাতা, তুলট কাগজ, তেরেট পেপার, তেরেট পেপার আর কোনোটাই নয়। তালপাতা, তুলট কাগজ, এগুলোতে কি লেখা হয়েছে মনে করতে পারছো? তালপাতায় কি, তুলট কাগজে কি? ঠিক আছে, তো দেখো মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্য এগুলোর মধ্যে কোনোটাতেই লেখা হয়নি। ঠিক আছে, অপশন হবে কোনোটিই নয়। চণ্ডীমঙ্গল কাব্য গাওয়া, নেক্সট কোয়েশ্চেন, চণ্ডীমঙ্গল কাব্য গাওয়া হয় 8 দিন ধরে 8টি পালায়, 16 দিন ধরে 16টি পালায়, 8 দিন ধরে 16টি পালায়, 16 দিন ধরে 8টি পালায়। দেখো সঠিক উত্তর হবে 8 দিন ধরে গাওয়া হয়, সপ্তাহের থেকে একদিন বেশি, 8 দিন ধরে গাওয়া হয় আর 8 দুগুণে 16টা পালা করা হয়। ঠিক আছে, 8 দিন ধরে গাওয়া হয় আর 16টা পালায় গাওয়া হয়। মনে রাখার মতো কোয়েশ্চেন। ভারতচন্দ্রের রচনা মণিমালা, মুকুন্দরামের রচনা বনমালা কে বলেছেন? ভারতচন্দ্রের রচনা মণিমালা আর মুকুন্দরামের রচনা বনমালা কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার সেন, আশুতোষ ভট্টাচার্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখো অপশন গ Ashutosh Bhattacharya is the right answer here. Ashutosh Bhattacharya হবে সঠিক উত্তর। ঠিক আছে, ভারতচন্দ্রের রচনা মণিমালা, মুকুন্দরামের রচনা বনমালা কে বলেছেন? আশুতোষ ভট্টাচার্য। নেক্সট, মুকুন্দরামের সমসাময়িক ছিলেন কোন বিদেশি সাহিত্যিক? Keats, Byron, Shelley, Shakespeare. মুকুন্দরামের সমসাময়িক এদের চারজনের মধ্যে কে ছিলেন? অপশন ঘ শেক্সপিয়ার সঠিক উত্তর। ঠিক আছে, মুকুন্দরামের সমসাময়িক বিদেশি সাহিত্যিক ছিলেন William Shakespeare. Next question, question 9, Mukunda চক্রবর্তীকে কোন বিদেশি সাহিত্যের সঙ্গে তুলনা করা হয়? মুকুন্দ চক্রবর্তীকে কোন বিদেশি সাহিত্যিকের সঙ্গে তুলনা করা হয়? গেটে, টলস্টয়, ক্ল্যাবে আর কিটস। দেখো এর সঠিক উত্তর হচ্ছে অপশন গ ক্লাবে। ঠিক আছে, অপশন গ ক্লাবে। নেক্সট, ধনপতির শ্বশুরের নাম কি? লাখপতি দত্ত, লক্ষপতি দত্ত, মানিক দত্ত আর বিলাসী সদাগর। দেখো ধনপতির শ্বশুরের নাম লক্ষপতি দত্ত। ঠিক আছে, অপশন খ লক্ষপতি দত্ত। নেক্সট, কোন পুরাণে চণ্ডীমঙ্গলের কাহিনী বর্ণিত আছে? কোন পুরাণে চণ্ডীমঙ্গলের কাহিনী বর্ণিত আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণ, কালিকা পুরাণ, বিষ্ণু পুরাণ, বৃহৎ ধর্ম পুরাণ। সঠিক উত্তর বৃহৎ ধর্ম পুরাণ, অপশন ঘ, এতে চণ্ডীমঙ্গলের কাহিনী বর্ণিত আছে। নেক্সট কোয়েশ্চেন, চণ্ডীমঙ্গল কাব্যের দ্বিজ মাধব কোন সময়ের কবি? চণ্ডীমঙ্গল কাব্যের দ্বিজ মাধব পঞ্চদশ, ষোড়শ শতক, সপ্তদশ শতক আর অষ্টাদশ শতকের মধ্যে অপশন খ ষোড়শ শতকের কবি। চণ্ডীমঙ্গল কাব্যের দ্বিজ মাধব ষোড়শ শতকের কবি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, ছোটনাগপুর কোন জাতির মধ্যে, ছোটনাগপুরের কোন জাতির মধ্যে চণ্ডী নামক এক শক্তি দেবীর পরিচয় পাওয়া যায়? ছোটনাগপুরের কোন জাতির মধ্যে চণ্ডী নামে এক শক্তি দেবীর পরিচয় পাওয়া যায়? ডোম, ওরাও, বেদে আর ওঝা। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে তোমার ওরাও, ওরাও, অপশন খ ওরাও। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, চৈতন্য পূর্বযুগে বাংলাদেশে শ্রীমঙ্গল চণ্ডীর গীত বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল, তার প্রমাণ পাওয়া যায় কোথায় থেকে? বৃন্দাবন দাসের, দেখো প্রশ্নটা আরেকবার, চৈতন্য পূর্ব যুগে বাংলাদেশে শ্রীমঙ্গল চণ্ডীত গীত বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিল, তার প্রমাণ পাওয়া যায় কোথায় থেকে? বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, মুরারি গুপ্তের করচায়, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, লোচন দাসের চৈতন্য মঙ্গল কাব্যে। কৃষ্ণদাস কবিরাজ আর লোচন দাস এ তো চৈতন্য পূর্ব পরবর্তীকালের, ঠিক আছে? তাহলে কি পড়ে থাকলো? মুরারি গুপ্তের করচা আর একটা বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। সঠিক উত্তর হবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতেই কিন্তু চণ্ডীর গীত যে জনপ্রিয়তা অর্জন করেছিল সেটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, প্রশ্ন 15, মুকুন্দ চক্রবর্তীর বাবা মায়ের নাম কি? ভগীরথ সুনন্দা, সনাতন রুক্মিণী, বনমালী মালিনী, হৃদয় মিশ্র আর দৈবকী। মুকুন্দ চক্রবর্তীর বাবা মা ছিল হৃদয় মিশ্র আর দৈবকী, ঠিক আছে? অপশন ঘ। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী কার আদেশে কাব্য রচনা করেছিলেন? বাঁকুড়া রায়, মাহমুদ শরীফ, রঘুনাথ রায় আর মেদিনী রায়। দেখো মুকুন্দ চক্রবর্তীর গোটা বারবার কাব্য জুড়ে আছে যে রঘুনাথ রায়ের আদেশে তিনি কাব্য রচনা করেছিলেন। অপশন গ রঘুনাথ রায় সঠিক উত্তর। নেক্সট 17 নম্বর কোয়েশ্চেন, কে নিজের লেখা চণ্ডীমঙ্গল কাব্যকে সারদা চরিত বলেছেন? দ্বিজমাধব, মানিক দত্ত, মাধবাচার্য, মুকুন্দরাম চক্রবর্তী। দ্বিজমাধব, অপশন ক রাইট আনসার। দ্বিজমাধব নিজের লেখা চণ্ডীমঙ্গল কাব্যকে সারদা চরিত বলেছেন। নেক্সট প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে দেবী চণ্ডীর স্বপ্নাদেশ মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতেন কে? মুকুন্দ চক্রবর্তীকে দেবী চণ্ডীর স্বপ্নাদেশ মাঝে মাঝে কে স্মরণ করিয়ে দিতেন? আচ্ছা, অপশনগুলো দেখো, রঘুনাথ রায়, বাঁকুড়া রায় আর হৃদয় মিশ্র আর দামোদর নন্দী। তো কাব্য পড়লেই বুঝতে পারবে যে কাব্য থেকে এই প্রশ্নটা এই কারণে তুলে আনা হয়েছে যাতে কাব্য না পড়েও ক্ষতি না হয়, তোমরা যাতে এই প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারো, সমস্ত সঠিক উত্তর দিতে পারো, ঠিক আছে? মুকুন্দ চক্রবর্তীকে দেবী চণ্ডীর স্বপ্নাদেশ মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতেন দামোদর নন্দী, কাব্যে উল্লেখ আছে বারবার দামোদর নন্দী, ঠিক আছে? নেক্সট, মুকুন্দ চক্রবর্তীর কাব্যে উপন্যাসের লক্ষণ ফুটে উঠেছে কে বলেছে? রামজয় বিদ্যাসাগর মহাশয়, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়, যদুনাথ সরকার। অপশন খ শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন মুকুন্দ চক্রবর্তীর কাব্যে উপন্যাসের লক্ষণ ফুটে উঠেছে। আজকের যে মক টেস্ট তার লাস্ট কোয়েশ্চেন, 20টা কোয়েশ্চেন করে নিলাম, 20টাই কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? লাস্ট প্রশ্ন দেখো, দেবী চণ্ডী উৎসজাত, দেবী চণ্ডী মানে কোথাকার, মানে কি উৎসজাত, দেবী চণ্ডীর উৎস কোথা থেকে আসছে? আর্য, অনার্য, মিশ্র আর দ্রাবিড়। দেবী চণ্ডী কিন্তু অনার্যদের, ঠিক আছে? তো দেবী চণ্ডীর হচ্ছে উৎসজাত অনার্য, দেবী চণ্ডী উৎসজাত কিসের? অনার্য। তো দেবী চণ্ডী কাদের? অনার্যদের। তো 20টা প্রশ্ন আমাদের শেষ। 20টা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন এসেছে, আবারও আসবে। তাই আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা মন দিয়ে এই ক্লাসটা করো। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে সাহিত্যের ইতিহাসের উপর, মঙ্গল কাব্যের উপরে। আবার কৃষ্ণকান্তের উইল যেমন চলছিল সেটাও কমপ্লিট করব, চলবে। প্লাস এই সাহিত্যের ইতিহাসটাও আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। ক্লাস আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, আশা করছি এরপর থেকে ক্লাস রেগুলারলি আসবে। ঠিক আছে, তো তোমরা পড়তে থাকো। Thank you very very much.